ভেতরে আসো।
হুম।
আরে বসো।
হ্যাঁ ঠিক আছে।
আগে কে এই ছেলেটা?
এ আমার ক্লাসের স্টুডেন্ট।
ও।
কিছুদিন ধরে বলছে যে টিউশন নেবে, একটু পড়াশোনাতে উইক, সেজন্য আমি রাজিও হয়ে গেলাম।
হুম।
আরে এ হচ্ছে আমাদের এরিয়ার কনস্টেবলের ছেলে।
ওহো।
এখন থেকে প্রতিদিন ও টিউশন পড়ার জন্য আমাদের ঘরে আসবে। ঠিক আছে, তুমি ভেতর থেকে একটু জল খাবার নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
যাও। দেখো বাবা, তোমার যে সাবজেক্টে অসুবিধা হবে সেই সাবজেক্টে জিজ্ঞাসা করে নাও, আমি ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ
ওকে?
হ্যাঁ, ওকে স্যার।
আচ্ছা ছাড়ো, টিউশন পড়তে কবে থেকে আসতে চাও তুমি?
আমি তো কাল থেকেই চলে আসবো স্যার।
আচ্ছা
হুম।
নাও। এখন তুমি আসতে পারো, কালকে ঠিক 5টার সময় চলে এসো।
আচ্ছা চলে আসবো স্যার।
আচ্ছা By.
Bye sir.
দেখো, যদি তুমি টিউশন নিতেই চাও তো কোথাও বাইরে থেকে নিতে পারো তো, ঘর পর্যন্ত আনার কি দরকার বলো?
আরে ও আমার স্টুডেন্ট, আর ঘরে টিউশন নিলে কী প্রবলেম?
হুম।
শুধু এটাই নয়, ওর বাবা আমাদের এরিয়া কাউন্সিলর। যদি আমার থেকে টিউশন নিয়ে ভালো করে পাশ করে যায় তো তাহলে আমি আমার ট্রান্সফার নিয়ে আরামসে কথা বলতে পারবো। এই জন্যই আমি হ্যাঁ বলে দিয়েছি, ঘাবড়িও না। দীপা, দীপা,
কি হয়েছে গো?
কেউ কলিং বেল বাজালো, মনে হচ্ছে কেউ এসছে। দেখো তো একটু কে এসছে।
আমি এখানে খাবার বানাচ্ছি না, তুমি গিয়ে দেখো।
এই আমি একটা কাজে আছি, তুমি গিয়ে দেখো।
ওফো। হুম।
এটা আবার কি নতুন অভ্যাস?
হুম।
এমনি ফাইলই তো উল্টাচ্ছ, ওই ফাইলটা ওখানে রেখে তুমি গিয়ে দেখতে পারো তো কে এসেছে। ওফো, সবকিছু আমাকেই করতে হবে।
Hi ma'am.
এই কে ওখানে?
আর কে? তোমার স্টুডেন্ট টিউশনের জন্য এসেছে।
ঠিক আছে, ওকে ভেতরে আসতে বলো।
তোমার স্যার ডাকছেন না, ভেতরে যাও।
হুম। স্যার।
হাই সুরেশ, এসে গেছো? হ্যাঁ বসো বসো।
হ্যাঁ।
দীপা, আমাদের দুজনের জন্য চা বানিয়ে আনবে?
হ্যাঁ ঠিক আছে গো।
স্যার, এই কড়া রোদের মধ্যে চায়ের জায়গায় যদি কোল্ড ড্রিঙ্কস খাই তাহলে মাথাটাও ঠান্ডা থাকবে।
হুম। দীপা, চা ছাড়ো, কিছু ঠান্ডা থাকলে সেটা নিয়ে এসো।
ঠিক আছে, এক্ষুনি আনছি।
আজ আমরা এই চ্যাপ্টারটা পড়ব,
হুম, ঠিক আছে স্যার।
এটা খুব ইম্পর্টেন্ট, এটা তুমি নোট করে নিও।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই পরেরটা ফোর্থ পেজে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নাও।
ঠিক আছে, কোল্ড ড্রিঙ্ক নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আজকে আমি তোমাকে যা যা বললাম ঘরে গিয়ে ভালো করে পড়ে নেবে, আর যদি কোনো ডাউট থাকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নেবে।
হুম। ওকে স্যার.
সুরেশ, একটু বইটা ধরো, আমার একটা ফোন এসছে, 2 মিনিটে আসছি।
হুম। হ্যাঁ, ঠিক আছে স্যার।
হ্যালো, হ্যাঁ বলো ভাই। আরে বলো।
হুম।
আরে একটা আর্জেন্ট মিটিং আছে আমার, যেতে হবে।
Madam, madam,
হ্যাঁ, হে, এটা কি? রান্নাঘরে চলে এলে তুমি?
ম্যাডাম, আমার না হেঁচকি আসছে, খাওয়ার জন্য একটু জল দেবেন?
ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি আনছি। এই নাও।
হুম।
হুম, তুমি এখানেই দাঁড়িয়ে আছো কেন? উনি কোথায়?
ওনার একটু ফোন কল এসছে, এই জন্য একটু বাইরে গেছেন।
ঠিক আছে, তুমি গিয়ে পড়ার কাজ দেখো, এখানে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করো না।
ঠিক আছে ম্যাম।
যাও।
হুম।
ওকে, রাখছি, বাই। সরি সুরেশ, একটা ইম্পর্টেন্ট কল ছিল সেই জন্য।
হুম।
ওকে, পড়া স্টার্ট করা যাক।
হ্যাঁ, ইয়া।
আমি যেগুলো বলছি ভালো করে পড়ে নেবে।
হুম হুম।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে স্যার।
পড়ো। ওকে সুরেশ, আজকে টাইম হয়ে গেছে, কালকে ঠিক এই সময় চলে এসো আবার, তারপর টিউশন স্টার্ট করে নেবো। ওকে?
হ্যাঁ ঠিক আছে স্যার।
আরে জানেমান, আজকে কি বানাচ্ছ আমার জন্য?
তোমার কি চাই বলো, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
তুমি যা বানাবে আমার জন্য ভালোই হবে।
হুম হুম, thanks.
হুম।
হ্যাঁ, এটা বলো, তোমার স্টুডেন্ট কোথায়? ও চলে গেছে কি?
হ্যাঁ, ও তো চলে গেছে। কেন গো?
কিছু না, এমনি বললাম।
আরে ছাড়ো, বলো তুমি।
উম
হুম।
উম
Hi madam.
Hi. এ আজ এত তাড়াতাড়ি কেন এসেছে? ও তো এখনো আসেইনি, এবার কি করব?
এটা কি ম্যাডাম, কোথায় হারিয়ে গেছেন?
না না, এমন কিছু নয়, তুমি ভেতরে এসে বসো।
হুম। ম্যাডাম, স্যার নেই নাকি?
হুম, ও এখনো আসেনি, একটু দাঁড়াও, আমি ওনাকে ফোন করে বলছি।
হুম।
ওগো, আর কত দেরি হবে তোমার?
আমি বলেছি না, আমার বন্ধুর সঙ্গে দেখা করতে আমি অফিস অব্দি এসেছি। ও আসার পর ওর সঙ্গে একটু কথা বলে আমি চলে যাব এখান থেকে।
ওইসব ঠিক আছে, এখানে টিউশনে ওই ছেলেটা চলে এসেছে, তোমার জন্য ওয়েট করছে এখানে।
ও চলে এসছে?
হুম,
ঠিক আছে, ওকে বলো আমি আধ ঘন্টায় আসছি।
ঠিক আছে গো।
এ এক মিনিট দাঁড়াও, আমি আসা অবধি তুমি ওকে টিউশন পড়াতে পারবে না?
কি বললে? আমি ওকে টিউশন পড়াবো? আমি পারবো না। তুমি যখন হোক এসো, কিন্তু আমি ওকে টিউশন পড়াবো না।
ঠিক আছে, আমি আধ ঘন্টার মধ্যে চলে আসছি, ওকে একটু ওয়েট করতে বলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে বলে দেব। সুরেশ, তোমার স্যার বললেন উনি আধ ঘন্টার মধ্যে এখানে চলে আসবেন, ততক্ষণ তুমি পড়তে থাকো।
কোনো ব্যাপার না ম্যাডাম, যতক্ষণ স্যার না আসছে এখানে ততক্ষণ তো আপনি টিউশন পড়াতে পারেন।
হ্যাঁ, এই সব কাজ আমি করতে পারি না। হুম।
এটা আবার কি ম্যাডাম, আপনিও তো স্যারের মতো ভালো পড়াশোনা জানা মহিলা একজন, উনি আসা অবধি আপনি পড়ান না?
না বেটা, এইসব টিউশন নেওয়া আমার ক্ষমতার বাইরে। একটা কাজ করো তুমি, এর আগে তোমাকে স্যার যা শিখিয়েছে সেটাকে রিভাইজ করে দাও তুমি, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আপনি আমাকে টিউশন পড়াবেন এই খুশিতে আমি আনন্দ করছিলাম, কিন্তু এসব তো আমার ভাগ্যেই নেই।
কি বললে? আরেকবার বলো।
মানে ওটা ম্যাডাম, আমি ভাবলাম আপনি আমাকে টিউশন পড়াবেন, তো আমি আর কি জানবো যখন আপনারই কোনো রকম ইন্টারেস্ট নেই, আমি তো আপনাকে জোর করতে পারি না।
কেন এই ধরনের কথা বলছো কেন তুমি?
কিছু না ম্যাডাম, স্যার আসা অবধি তো আমার টাইমটা ওয়েস্টই হবে না। It's okay madam, আমি এখানে পড়ি, আপনি যান আর কি। ওকে?
হুম। উম, উম, হ্যাঁ, উম, হ্যাঁ, উম, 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 উম।
হুম।
কি সুরেশ, তুমি অনেকক্ষণ এসছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ম্যাডাম কোথায়?
ম্যাডাম মনে হয় ভেতরে ঘুমোচ্ছে।
কি বলছো, ম্যাডাম আজকে তোমাকে পড়ায়নি? আচ্ছা সুরেশ, তুমি ওখানে বসে একটু পড়াশোনা করো, আমি 5 মিনিটের মধ্যে আসছি। হুম।
Okay sir.
Dipa,
আরে দীপা, আর কি করছো? দরজাটা তো খোলো।
আরে তুমি?
আরে ভেতরে কি করছো? দরজা খুলতে এতক্ষণ সময় নিলে?
হ্যাঁ, অনেক ক্লান্ত ছিলাম, শুয়ে পড়েছিলাম আমি।
হুম, হ্যাঁ পুরোটা করে ফেলেছি স্যার।
সুরেশ, সাবজেক্ট শেষ করেছো তো? দাও, কত অবধি শেষ করেছো তুমি?
হুম।
ওগো শোনো,
এই ডিস্টার্ব করো না, লাইট বন্ধ করে শুয়ে যাও।
দেখো একটা জরুরি কথা বলার আছে তোমার সঙ্গে।
কি ব্যাপার?
আমাদের এখানে টিউশন পড়তে একটা ছেলে আসে না, ওর চালচলন ঠিক লাগে না আমার। ওর আমাদের বাড়িতে আসা আমার একদম পছন্দ নয়।
এই ব্যাপার, ওকে কেন তোমার পছন্দ নয়?
হুম হুম। আমার সাথে ওর কথা বলার ব্যবহার আর ওর কথা বলার ধরন আমার একদম পছন্দ নয়। ওকে বলো যে আর আমাদের বাড়িতে না আসতে।
এই তুমি ওকে ভুল ভাবছো, ও খুবই ভালো একটা ছেলে, তোমাকে আমি প্রথমেই বলেছিলাম।
হ্যাঁ? হুম।
ওর বাবাকে দিয়ে আমার অনেক কাজ করানোর আছে। এই সময় ওকে যদি আমি না আসতে বলি সে সময় একটু মুশকিল হয়ে যাবে। আমি যদি ওকে টিউশনে আসতে না বলি তাহলে ওর বাবা আমার কাজ হয়তো কোনোদিনই করবে না, বুঝলে?
হুম। ঠিক আছে, ওই ছেলেটা আমাদের বাড়িতে আসার পরিবর্তে তুমি ওর বাড়িতে গিয়ে টিউশন পড়াতে পারো তো।
এই এরকম কথা তুমি কেন বলছো?
হুম।
টিচারের ঘরে স্টুডেন্ট এসে পড়াটা কোনো ভুল কাজ নয়।
কেন গো তুমি এখনো বুঝতে পারছো না, ওই ছেলেটা একদম বাজে টাইপের। ওর আমার সঙ্গে কথা বলার ধরন খুবই খারাপ। খিচখিচ করছো কেন? ওর ঘরে গিয়ে পড়াও না তুমি।
তোমার কথা মতো আমি কিচ্ছু করতে পারবো না। আমি ওর ঘরে গিয়ে আমি কি করে টিউশনে নেব?
হুম।
কিছুদিন আর অপেক্ষা করো, তারপর ওর বাবাকে বললাম আমরা এখান থেকে চলে যাব, আর তারপরে আর তোমার কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ।
ঘরে এত জায়গা থাকতে এই ছোট্ট জায়গায় আমার একদম মন বসছে না। আমি যেরকম ভাবছি ওরকমভাবে যদি আমার ট্রান্সফার হয়ে যায় তাহলে আমরা খুশিতে জীবন কাটাতে পারবো।
হুম।
ওফো হে ভগবান, তোমাকে কি করে বোঝাবো, এটা আমার বোঝার বাইরে।
এই বেকার কথা ভেবে তুমি নিজে টেনশন নিচ্ছ আর আমাকেও টেনশন দিচ্ছ। লাইট অফ করে শুয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে। হুম
হুম।
হুম।
সত্যি স্যারের ওয়াইফ তো পুরো স্বপ্নের পরী, কিন্তু যখনই আমি তার সাথে কথা বলতে যাই তা আমার সাথে সোজাভাবে কথাই বলে না। আমি তো কোনোভাবে আমার কথার ওপর জড়িয়ে আমি একদম নিজের করতে চাই তাকে, কিন্তু উনি আমার কথার জালে ফাঁসছেই তো না। কি করি?
সুরেশ, আরে সুরেশ,
আরে কি হয়েছে মা?
ভেতরে দরজা দিয়ে তুমি কি করছো? বাইরে এসো।
আমি পড়াশোনা করছি মা, আমাকে ডিস্টার্ব করো না।
পড়ছো বেটা? ঠিক আছে বেটা, ঠিক আছে। খাবার খেয়ে পড়ো না বেটা, আজকাল তুমি পড়ার চক্করে খাবার খেতেও ভুলে যাচ্ছ বেটা। এরকমই যদি চলতে থাকে তাহলে তোমার যে শরীর খারাপ করে যাবে। এসে খেয়ে যাও না।
হ্যাঁ ঠিক আছে মা। কি করব আমি? যে কোনো মূল্যেই স্যারের ওয়াইফকে আমাকে পটাতেই হবে, কিছু না কিছু আইডিয়া তো বানাতেই হবে।
দীপা, আমার একটা আর্জেন্ট কাজ এসছে, আমি 1 ঘন্টা চলে আসছি।
হুম,
টিউশনের জন্য যদি সুরেশ আসে বলবে একটু বসে পড়তে।
তাই নাকি? ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
Okay dear, bye.
হুম।
ম্যাডাম, স্যারজি নেই নাকি?
হ্যাঁ? না সুরেশ, স্যার একটু বাইরে গেছেন, তুমি ওখানে গিয়ে বসে পড়ো, স্যারের আসতে একটু দেরি হবে।
হুম
হুম হুম।
হুম, ওকে ম্যাম। হুম
হুম।
হুম।
এ কি, তুমি এখানে বসে আছো? তোমাকে পড়তে বললাম না আমি?
ভাবলাম আপনার সাথে বসে আমিও একটু মুভি দেখিনি, কিছুক্ষণ পর গিয়ে পড়ি। এটা কি ম্যাডাম, আপনি তো পুরনো ছবিগুলো দেখছেন, কোনো নতুন ছবি দেন না? ম্যাডাম ওই রিমোটটা একটু দিন না আমাকে। ম্যাডাম দিন না একটু। হুম। স্মার্ট টিভি আছে না ঘরে, অনেকগুলো ওয়েব সিরিজও আছে, আর আপনি পুরোনো দিনের সেই ছবিগুলো দেখছেন। নিউ ট্রেন্ডকে ফলো করেন না।
হুম হুম।
নিউ জেনারেশন হয়ে আপনিও পারেন, মানে কি বলবো। আমার কথা শুনে আপনি আবার কোনোরকম খারাপ মনে করেন না। হ্যাঁ
ঠিক আছে, এবার বন্ধ করো, আমার ভেতরে কাজ আছে। ব্যাস 5 মিনিট টিভি দেখে গিয়ে পড়াশোনা করো।
হুম। হে, কি এগুলো? কেন এসেছো বেডরুমে? কি মনে করো তুমি নিজেকে? লজ্জা করে না তোমার? প্রথমে বেরিয়ে যাও এখান থেকে।
ম্যাডাম, আমার না আপনার সাথে একটু জরুরি কথা বলার আছে। আপনি দয়া করে আমাকে আর আমার ফিলিংসকে একটু বোঝেন না। ম্যাডাম, আপনি যদি চান আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু আমি আপনাকে খুব চাই।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলতে টিউশনের বাহানে আমি আপনার সাথে দেখা করতে আসি।
হে, তোর কোনো ধারণা আছে যে তুই কি বলছিস? এই ছোট বয়সে তোর এই রকম আচরণ? আমি তোর গুরুর পত্নী, তোর মায়ের মতো। তোমার চালচলন ঠিক নয়। প্রথমে এখান থেকে যাও।
ম্যাডাম, এরকম কথা বলে কেন আমার আবেগগুলো মনগুলোকে শেষ করে দিচ্ছেন?
ছি।
ম্যাডাম, অনেক বছর ধরে আমি পাগলের মতো আপনার পিছনে ঘুরছি। ম্যাডাম, ম্যাডাম, যেই স্কুলে আমি পড়তাম না, 3 বছর আগে সেই স্কুলের টিচার আপনি ছিলেন না?
হুম
আর একদিন আমার ক্লাসে আপনি এসেছিলেন, মনে আছে আপনার? তখন থেকে আপনাকে আমি পাগলের মতো ভালোবাসা শুরু করেছি।
হুম
ওই দিনকার পর থেকে আমাদের দেখা আবার কবে হবে আমি এটাই শুধু ভাবতাম। একদিন স্যারের সাথে আপনাকে রাস্তায় দেখেছিলাম আমি, তখন আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে কোনোভাবে আমি স্যারের কাছে টিউশন নেব। আমি এখানে শুধুমাত্র আপনার জন্য এসেছি, এটুকুই আপনি জেনে নেন।
হুম।
আমার আপনাকে প্রয়োজন আছে ম্যাডাম।
হে, এ কি ধরনের কথা বলছো? তোমার একটুও বুদ্ধি আছে নাকি? যদি স্যার এটা জানতে পারে তোকে কেটে রেখে দেবে।
ম্যাডাম, আপনি যা কিছু ভাবতে পারেন, আজকে আপনাকে আমার ইচ্ছা পূর্ণ করতে হবে।
এ এ এ, ছোবে না আমাকে।
এই কি হচ্ছে এখানে? কি হচ্ছিস তুই?
ওগো, দেখলে দেখলে তোমার স্টুডেন্টটাকে কি ধরনের ব্যবহার করছে ও?
স্যার, আমার কোনো ভুল নেই। যখন আমি পড়ছিলাম তখন ম্যাডামই আমাকে ভিতরে ডাকলো।
হ্যাঁ, দেখো ওর কথা একটুও বিশ্বাস করো না।
হুম,
ও আমাকে কত টর্চার করেছে জানো?
ও আমাকে ভালোবেসে ফেলেছে এরকম কথা বলছিল। ওর ব্যবহার ঠিক নয়, ওকে এখানে টিউশনের জন্য ডাকবে না তোমাকে আমি বলেছিলাম না? কিন্তু তুমি আমার কথা শুনলে না আর ওকে সমর্থন করলে। দেখলে কেমন বেডরুমে এসে দাঁড়িয়েছে।
উনি মিথ্যা বলছেন, তাকে একদম বিশ্বাস করবেন না।
এই কি হয়েছে সত্যি বল।
সত্যি বলছি স্যার, ম্যাডামই আমাকে ভিতরে ডাকলো।
এই তবে রে, বেরিয়ে যা এখান থেকে। আমার ওয়াইফের ব্যাপারে আমি ভালো করে জানি, এ আমাকে প্রথমেই তোমার ব্যাপারে বলেছে, কিন্তু আমি প্রথমে বিশ্বাস করিনি। কাউন্সিলরের ছেলে বলে তোমাকে ইজ্জত দিয়েছি, আর এই তোমার প্রতিদান। বেরিয়ে যা এখান থেকে। ছি, ভালোই ভালো বেরিয়ে যা এখান থেকে, নাহলে তোর কি করবো তুই নিজেই জানিস না।
হুম।
বেরিয়ে যা। এই তুমি কাঁদছো কেন? এতে তোমার কোনো ভুল নেই। এই সোসাইটিতে এরকম অনেক নোংরা লোক আছে। তোমার ব্যাপারে কেউ কিছু খারাপ বললে আমি বিশ্বাস করব না। তোমার ব্যাপারে আমি জানি, চিন্তা করো না, আমি আছি না, তুমি আমার জান।
Thank you so much go.